দেখো, এই উইন্ডোতে সবাই তাদের খেলোয়াড় বদল করেছে, তাদের দলকে গুছিয়ে নিয়েছে। নর্থ ইস্টের মাঠে নর্থ ইস্টকে হারানো কিন্তু খুব কঠিন কাজ, যতই বলো। যেটা যে ঘটনা কলকাতার মাঠে হয়েছে সেটা যে ওখানে পুনরাবৃত্তি ঘটবে সেটা আমি তোমাকে কিন্তু বলছি না। তবে এটা ঠিক, East Bengal টিমে ক্লেন্টনের মতো একজন স্ট্রাইকার আছে, ও যে কোনো কাজ খুব সহজভাবে করে দিতে পারে, ভালো গোল গেটার এবং সুযোগ পেলেও কিন্তু বল জালে রাখতে পারে। তো সেক্ষেত্রে আমার মনে হয় খুব একটা কোয়াদ্রাতের অসুবিধা হবে না। আর পাঁচ গোলের একটা চাপ তো ওদের উপর আছে, যে এই দলটার কাছে আমরা হেরেছিলাম। আর East Bengal এখন অনেক সংঘবদ্ধ হয়েছে, East Bengal এখন ভালো ফুটবল খেলছে। তা আমার মনে হয় East Bengal এর খুব একটা কঠিন ম্যাচ হবে না। এই ম্যাচটা কিন্তু East Bengal এর কাছেও খুব গুরুত্বপূর্ণ। ওপরের দিকে যদি আসতে হয়, আমি তোমাদের কাছে আগেই বলেছিলাম যে রিটার্ন পর্বে East Bengal কে তোমরা আরও ভালো জায়গায় দেখবে, এটা কিন্তু তোমাদের কাছে আমি আগেই বলেছি এবং সেটা তোমরা সুপার কাপ থেকেই টের পাচ্ছ। East Bengal যত শেষের দিকে যাচ্ছে মরশুম, ততই কিন্তু ওরা ভালো ফুটবল আমাদের উপহার দিচ্ছে। সেদিক থেকে আমি বলতে পারি East Bengal খেলোয়াড়রা অনেক আত্মবিশ্বাসী, তাদের কোচ তাদের অনেক ভরসা যোগাচ্ছে। সেক্ষেত্রে East Bengal এর এই পর্বটা ভালোই শুরু হতে পারে বলেই আমার মনে হয়।
অসংখ্য ধন্যবাদ।